এরপরে আর দিন নাই, এটা খাতেমুল আদিয়ান। এরপরে শরীয়ত নাই, এটাই খাতেমুল শরিয়া। এরপরে নবুয়ত নাই, আমাদের নবীর নবুয়ত শেষ। তাই নায়েবে নবী হইতে হইলে, ওয়ারাসাতুল আম্বিয়া হইতে হইলে ইসলামের সব সেক্টরে তার এলেম জ্ঞান থাকতে হবে। এমন যোগ্য মানুষ তৈয়ার করতে হলে মেহনতের দরকার, অর্থের দরকার, ওয়াসাইলের দরকার, কোটি কোটি টাকার কিতাবের দরকার, ভবনের দরকার, রিসার্চ সেন্টারের দরকার। আমাদের এই প্রতিষ্ঠানটা রিসার্চ সেন্টার। এই প্রতিষ্ঠানে এই পর্যন্ত ফেকা ফতোয়ার সাথে সম্পৃক্ত যত মাসলা মাসাইল আছে, যোগীয় মাসালা, প্রাচীন মাসালা, মূল গ্রন্থ থেকে তাদেরকে পড়ানো হয়, ফকি বানানো হয়, মুফতি বানানো হয়। এটা islamic আইন শাস্ত্র। এই একটা বিভাগ আমাদের এখানে আছে। আরেকটা বিভাগ আছে হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর মাধ্যমে লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম, ওহীর মাধ্যমে যাহা কিছু নাজিল করেছেন সব কিছু পুঙ্খানুপুঙ্খ বয়ান ব্যাখ্যা বিশ্লেষণ করে করে মানব জাতির কাছে পৌঁছা দেওয়া নবীর দায়িত্ব ছিল। তেইশ বছর যাবৎ বিশ্ব নবী কোরআনের বিশ্লেষণ করেছেন, তাফসীর করেছেন। কোরআনের তাফসীর, লক্ষাধিক হাদিস, রসুলের সিরা, রসুলের আদর্শ, রসুলের উঠা কোরআনের তাফসীর, রসুলের বসা কোরআনের তাফসীর, রসুলের ঘুমানো কোরআনের তাফসীর, রসুলের কথা বলা কোরআনের তাফসীর, রসুলের খানা খাওয়া কোরআনের তাফসীর, রসুলের ওযু করা কোরআনের তাফসীর, রসুলের নামাজ কোরআনের তাফসীর, সকল ইবাদত কোরআনের তাফসীর, ব্যবসা বাণিজ্য সব কোরআনের তাফসীর, আচার ব্যবহার কোরআনের তাফসীর এবং আদালত ব্যবস্থা, বিচার আচার কোরআনের তাফসীর। আমার নবীর পুরা জীবনটাই পূর্ণাঙ্গ জীবন তিরিশ পারা কোরআনের তাফসীর।
এই জন্য বলেছেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কানা খুলুকুহুল কোরআন। হাকিমুল islam কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমি যদি এই কথা বলি তোমরা ভুল বুঝতে পারো, কিন্তু আমার কথা ঠিক। আমি বলি দারুল উলুম দেওবন্দের মুহতামিম হাকিমুল islam যার উপাধি, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ জলিলুল কদর খলিফা, তিনি বলেছেন যদি তোমরা ভুল না বুঝো, আমি বলতে চাই আল্লাহ পাক কোরআন দুইটা নাযিল করছেন। কয়টা কোরআন? কথা কয় না। আপনি বলবেন হুজুর নাউজুবিল্লাহ কোরআন বুঝি দুইটা। এই জন্য হযরত বলছেন আমি বললে তোমরা ভুল বুঝবা, কথা কিন্তু ঠিক। একটা হলো থিওরিক্যাল কোরআন। কি কোরআন? থিওরি, যেটা আমাদের সামনে আছে কাগজে লেখা, সব আইন কানুন বিধি বিধান করণীয় বর্জনীয় সব কিছু তিরিশ পারা কোরআনে বিদ্যমান। এটা থিওরিক্যাল কোরআন। আমার আল্লাহ আর একটা কোরআন নাযিল করছেন, প্র্যাকটিক্যাল কোরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারকের দিকে তাকাই দেখো, এটা কোরআনের তাফসীর। রাসূলের জবানে যা বের হয় কোরআনের তাফসীর। আল্লাহর নবী যা কিছু আমল করেন, কর্ম করেন, কোরআনের তাফসীর। ये चलता फिरता कुरान है और ये নজরিয়াতি কোরআন है। একটা থিওরিক্যাল কোরআন আর একটা প্র্যাকটিক্যাল কোরআন। রসুলের কোনো কাজ কোরআনের বাইরে নেই। এই পূর্ণাঙ্গ কোরআনের তাফসীর নাম হাদিস। এই হাদিস নিয়ে যোগে যোগে ইসলামের শত্রুরা অনেক শয়তানি করেছে, নিজেরা হাদিস বানাইয়া জাল হাদিস রসুলের হাদিসের সঙ্গে ঢুকাইয়া এমন ভাবে করছে যে মানুষ কোনটা জাল কোনটা শুদ্ধ জানে না।
তাই হাদিসকে আল্লাহ পাক রাব্বুল আলামিন দেড় হাজার বছর পর্যন্ত সংরক্ষণ করেছেন। কোরআন যেমন সংরক্ষিত, রসুলের হাদিসগুলো সংরক্ষিত। পৃথিবীর যত বাতিল, যত চক্রান্তকারী হাদিসের মধ্যে জাল হাদিস ঢুকায়া, বিভিন্ন সমস্যা ঢুকায়া হাদিসকে নষ্ট করতে চাবে, এক দল ওলামায়ে কেরাম আছেন যে দল দাঁড়িয়ে বলবেন কিয়ামত পর্যন্ত আমরা এই হাদিসকে অটুট রাখবো, অক্ষুণ্ণ রাখবো, এক ইঞ্চি পরিবর্তন করতে দিব না। মাশাআল্লাহ, আমাদের আপনারা চলে আসছে। এই জন্য দা উলুমুল হাদিস খুলেছি আমরা হাদিস সংরক্ষণের জন্যে। কোন আহলে হাদিস যেন হাদিস নিয়ে মুসলমানদের ঈমান পরিবর্তন করতে না পারে হাদিসের নামে, আবার দুষ্টরা যেন জাল হাদিস ঢুকাইয়া islam বরবাদ করতে না পারে, এই জন্য করেছি আমরা। মারকাজুল শাইখের মধ্যে আরেকটা বিভাগ তাফসিরুল কোরআন বিভাগ, আরেকটা বিভাগ সাহিত্য আর আদবুল আরবি বিভাগ। আপাতত অল্প জায়গার মধ্যে চারটা চলতেছে, দাওরা হাদিস আর মিশকাত ছাড়া। এই জায়গায় যদি আল্লাহ পাক এই বিল্ডিংটা কমপ্লিট করে দশতলা পর্যন্ত মসজিদও ইনশাআল্লাহ আমি আর অনেক জরুরি জরুরি বিভাগ রয়েছে যা আজকাল আলেম সময় উপযোগী, যোগ উপযোগী নায়েবে রসুল তৈয়ার করার জন্যে যে সমস্ত বিভাগগুলো প্রয়োজন, অনেক বিভাগ আছে, তাও আমরা প্র্যাকটিক্যাল করতে পারবো আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে। আমি কোন বক্তা আসা পর্যন্ত অপেক্ষা করছি, এখন একটা আসে গেছে, ও আবার কয়টা বক্তৃতা করে আসি ঠিক নেই, এই দূর মারবো এখান থেকে আরেক জায়গায়, বহুত দূরের থেকে আসে, সিলেট থেকে কিন্তু। এখন আপনার আমাদের কলিজার টুকরা, আমাদের সন্তান তুল্য, সে বয়ান করবে। ওরা বয়ান করতে করতে ইনশাল্লাহ মসজিদ আবরার চলে আসবে ইনশাল্লাহ। আমি মাইক ছেড়ে দিলাম, যারা যেখানে আসো সবাই চলে আসো। এখন আবরার রেজাউল করিম আবরার সাল্লামাহুল্লাহ তিনি বয়ান করবেন, গুরুত্বপূর্ণ বয়ান হবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।